শাস্ত্রে বলেন আল্লাহ হরি গড ভগবান যে যা বলো ভাই, ধার্মিক হতে গেলে প্রেমের ছোঁয়া চাই।
প্রেমের ছোঁয়া চাই।
ওমা দেখুন, প্রেম ছাড়া কি কখনো ভগবানকে লাভ করা যায়? যায় বাবা। বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। ভগবানকে পেতে হলে ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো অর্থ কোনো পাত্রের প্রয়োজন হয় না। তাকে পেতে হলে কিসের দরকার? ভক্তি সিদ্ধান্তে বললেন ভগবানকে পেতে হলে সর্বপ্রথম দরকার প্রেম আর ভক্তি, ভক্তি আর বিশ্বাস। তো পদে বললেন প্রীতি মোড়তি কি? তাহলে প্রীতি মানে কি? ভালোবাসা, তাই তো? আচ্ছা মা, মায়েদের কাছে একটি কথা ছোট। আচ্ছা মা বলুন তো, আপনারা কারা কারা প্রীতি করেছেন? একটু হাতটা তুলবেন কৃপা করে, একটু হাতটা তুলুন তো, কারা কারা প্রীতি করেছে?
অনেক মাসিমা প্রীতি করেছে, অনেক।
হ্যাঁ, অনেক মাসিমা করেছে,
আর বাকি মায়েরা করেননি? বলে তুমি পাগল হয়েছে নাকি? একটা প্রেস্টিজের ব্যাপার আছে না, আমরা কার সঙ্গে প্রীতি করেছি এ কথা কি তোমায় বলতে হবে? তবে দেখুন, আপনারা সবাই প্রীতি করেছেন কিন্তু কেউ স্বীকার করছেন না। আর আমি যদি বলে দিই মানবেন না? কি মায়েরা মানবেন তো? বলে তুমি কি করে জানো, তোমার বাসা হলো সেই রংপুর কুড়িগ্রাম, আর আমরা হলাম সেই সিলেটের মানুষ, তবে তুমি কি করে জানো?
স্বপ্নে দেখেছে।
বলে আমরা প্রীতি করেছি। কি মা, তাই না? হরি বল। সবাই প্রীতি করেছেন কিন্তু মায়েরা বলতে পারছে না। আমি মনে করে দেব? যদি মনে করে দেই তবে বলবেন যে হ্যাঁ ঠিক তো প্রীতি করেছিলাম। আচ্ছা, আমার মায়েরা যেদিন বিয়ে করেছেন, আমার দিদি ভাইয়েরা যারা বিয়ে করেছেন, বিয়ের দিন আপনারা বধূ সেজেছিলেন তাই না? আর আমার বাবারা বর সেজে আপনাদের নিতে গিয়েছিল।
গেছিল তো।
আচ্ছা, যখন বাবারা বর সেজে আপনাদের নিতে গেল, বরকে দেখবেন খুব সুন্দর করে সাজিয়ে যখন বর যখন বধূর বাড়িতে যায়, বরকে একটা জায়গায় দাঁড় করে রাখে, বধূকে ঘর থেকে এনে সপ্ত প্রদক্ষিণ করে গামছা দিয়ে, বরের মুখটা কিন্তু গামছা দিয়ে ঢাকা থাকে, গামছা দিয়ে ঢেকে রেখে বধূকে ঘর থেকে এনে সপ্ত প্রদক্ষিণ করে একটা বাতি দিয়ে মুকুটচন্ডিকা করা হয়। তারপর দুজনের হাতে দেখবেন দুটো মালা থাকে, এই মালা দুটো অল্টারনেট করা হয়। কি মা মনে আছে? আচ্ছা, মালা যে পরিয়েছিলেন বাবাদের মাথায় কি ছিল, বরের মাথায় কি থাকে?
মুকুট থাকে, মুকুট।
বরের মাথায় থাকে মুকুট, মুকুটের মাথায় কিসের প্রতিচ্ছবি থাকে?
এই তো তোমার সামনে আছে।
এই তো জয় বাবা ভোলানাথ শিব শঙ্কর।
জয় বাবা ভোলানাথ শিব শঙ্কর।
কি বাবা, তাই না? মুকুটের মাথায় দেখবেন জয় বাবা ভোলানাথ শিব শঙ্করের প্রতিচ্ছবি আছে। তাহলে মালা পরিয়েছিলেন কোথায়? বাবাদের গলায় না, জয় বাবা ভোলানাথ শিব শঙ্করের গলায় মালা পরিয়েছিলেন, তাহলে নিশ্চয়ই তার সঙ্গে প্রীতি ছিল, কি মা, তাই না? আর প্রীতি যদি নাই বা করবেন তাহলে কেন ওই মানুষটিকে মালা পরানো হলো?
ও দিদি, আমি একটু মনে করে দেই
হরি বল। কি মনে করে দেবে? আচ্ছা একটু দাও ছোট্ট করে,
যে আপনারা কোন দিন সেই প্রীতিটা করেছেন, কিভাবে।
ছোট্ট করে। হরি বল।
হরি বল হরি বল। অপরাধ ক্ষমা করবেন। কি মা মনে পড়ে গেছে সেদিনের কথা? এই বাজনা বাজলে মনে হয় কি জানেন,
ওই যে ঠাকুমা হাসতেছে, ওই যে।
তাই নাকি? এই বাজনা বাজলে মনে হয় ওই যে গেটে আসছে। এখন আপনাদের এদিকে যে কি মনে হয় তা জানি না, কিন্তু আমাদের ওইদিকে যদি এই বাজনা বাজে মনে করে আর বেশি নেই রে, ওই যে গেটে আসছে। হরি বল। তাহলে কি মনে পড়ে গেছে সেদিনের কথা? তো গৌর হরি বল। তো পদে বললেন প্রীতি মূরতি কি? প্রীতি মানে ভালোবাসা, প্রীতি মানে প্রেম। তবে মা প্রীতি যদি করতে হয়, ভালো যদি বাঁচতে হয়, সম্পর্ক যদি করতে হয়, তবে কার সঙ্গে করবেন? জাগতিক জগতের প্রেম প্রীতি ভালোবাসা তোমরা করো না। যদি প্রীতি করতে হয়, ভালো যদি বাঁচতেই হয়, তাহলে আমার গৌর গোবিন্দের সঙ্গে তোমরা প্রীতি করো। জাগতিক জগতের প্রেম প্রীতি ভালোবাসাটা কি রকম বাবা জানেন? আমি বলি যে এই জাগতিক জগতের এই কলিযুগের প্রেম প্রীতিটা হলো লেবুর রসের মতো।
হরিবল হরিবল।
কি বাবা ঠিক তাই না? দেখুন, যখন আপনি খেতে বসবেন, খেতে যখন বসবেন, আপনার পাতে আপনার প্লেটে লেবুটা নিয়েছেন, যতক্ষণ পর্যন্ত লেবুর রসটা চিবানো হয়নি ততক্ষণ কিন্তু সে প্লেটে থাকে। যখন লেবুর রসটা চিবানো হয়, রসটা নিংড়াইয়ে খোসাটা কিন্তু ফেলে দেওয়া হয়। ঠিক তদ্রূপ কলিযুগের ভালোবাসা কিন্তু তেমন বাবা, যতক্ষণ দিতে পারবেন, যতক্ষণ দেহে রস আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, ততক্ষণ সবাই ভালোবাসবে, সবাই কাছে রাখবে। যেদিন দিতে পারবেন না, লেবুর খোসার মতো সেদিন তোমায় সবাই ফেলে দেবে। তাই প্রীতি যদি করতে হয়, ভালো যদি বাঁচতে হয় মা, জাগতিক জগতের প্রেম প্রীতি নয়, আমার গৌর গোবিন্দের সঙ্গে প্রীতি করো। তো প্রীতি এখানে তিনটা শব্দ, তাই না? হরি বল। এই তিনটা শব্দের উৎপত্তি হয়েছে কোথা থেকে মা জানেন? এখানে বৈষ্ণব কর্তা বললেন, দেখো এই প্রীতি, এই যে তিনটা শব্দ, এই তিনটা শব্দের উৎপত্তি হয়েছে কোথা থেকে? নয়নে নয়নে বনবরিশনে, দেখো নয়নে নয়নে বনবরিশনে, আরে তাহাতে জন্মিল পি,
নয়নে নয়নে বান বরিশনে, নয়নে নয়নে বান বরিশনে,
আরে তাহাতে জন্মিল পি, আরে তাহাতে জন্মিল পি,
আরে তাহাতে জন্মিল পি, আরে দুজনে দুজনে মধুর আলাপনে, দেখো দুজনে দুজনে মধুর আলাপনে,
দুজনে দুজনে মধুর আলাপনে, দুজনে দুজনে মধুর আলাপনে,
দুজনে বদন আলাপনে,
তাহাতে জন্মিল রি।
আরে তাহাতে জন্মিল রি।
এবার হৃদয়ে হৃদয়ে প্রেময়ালিঙ্গনে, দেখো হৃদয়ে হৃদয়ে প্রেময়ালিঙ্গনে, তাহাতে জন্মিল তি।
হৃদয়ে হৃদয়ে প্রেম আলিঙ্গনে, হৃদয়ে হৃদয়ে প্রেম আলিঙ্গনে, তাহাতে জন্মিলতি।
দেখো এই তো প্রীতি, আহা তিনে তিনে রতি, এই তো প্রীতি।
দেখো এই তো প্রীতি, আহা তিনে তিনে রতি, এই তো প্রীতি।
এবার তিনে তিনে রতি, এই তো প্রীতি। হরি হরি বল,
আহা তিনে তিনে রতি, আহা তিনে তিনে রতি, আরে তিনে তিনে রতি।
এই তো প্রীতি, এই তো প্রীতি, এই তো প্রীতি
গৌর হরি বল।
রে।
বাবা।